আন্নগো বাকের আসসালামু আলাইকুম, আন্নারা বাকে ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আঁই তো সবসময় ভালা থাই। আঁই আন্নাগো তানহা আপুর নতুন এক্কান ভিডিও লই আবার চলি আই। আঙ্গো বাইর হোলাইনর কথা আর কি কইতাম, হেগুন তো এমিত্তে নেমে আটবো আটবো দিন হর হর এক্কান এক্কান উসুল উঠাইবো, কইবো কি ফুফু আইজ্জে চলেন এটা রান্ধে হেডা রান্ধে। তো আইজ্জে এগুন তো উসুল উঠাইছি কি আইজ্জে হালিম রানবো। তো আঁই কি করি কেন তো উলাইলা বুড়ে তার উপরে আইছে ডোলের বাড়ি, আঁইও রাজি অই গেছি। ইন্দি আর মারে সান, এই বেডি যিয়ানো যাইবো হিয়ানো হান খাইবো, মগর হান ছাড়া এই বেডির মুখো কিছু দেয় না, নিজে খাই খাই লগর গুনরেও খাওয়ায়। দেখছেন না মাইয়ার অবস্থা, হান খাই হেতে কি খুশি। এই যে দেখতেছেন কতগুন আঁশ, আঁশগুন কি সুন্দর দেখছেন না? আন্নাগরে এক্কান পরামর্শ দিই, যদি কারো কারো আঁশ লাগে তো বেশি কিছু করার দরকার নাই, রাইতকে আস্তে চুরি করি আই আঁশের খড়খান খুলি আঁশ বেগ্গুন লই চলি যাইবেন আর কি। আন্নাগরে ফ্রিতে একটা পরামর্শ দিচ্ছি আঁশখানের আর কি। এন্দে হালিমের লাই আই দিয়ে মাংস কুটাকুটি শুরু অই গেছে, মুরগির মাংস দিয়ে আজকে হালিম রান্না করবো। সান কুত্তুগুন তিন গা হালিম রান্না যে বাইর বেগ্গুন হোলা মাইয়ারে হালিম খাওয়াই শেষ করি গেলাই। কিন্তু হালিম দিয়ে দেখছেন কি সুন্দর পোজ দিতে আছে, কয় ফুফু আর একটু ছবি তুলি দেন। ইগেরে দিছে হাইল্লা দিতে গেছেন মাথাত লইলে আড়ে বেলে কথা বেলে। সত্যি কথা কইতে কি, এগুন তার লগে থাকলে আসলে মন কেন অনেক ভালা থাকে, অনেক খুশিও লাগে, মনের মধ্যে কোনো টেনশন থাকে না, মাথার মধ্যে কোনো চিন্তা থাকে না, মনে হয় কি আমার মতো এত সুখী কেউ নাই, আমার কাছে এরকমই মনে হয়। নিজেরে তখন অনেক সুখী একটা মানুষ মনে হয়। যাই হোক, ইন্দি হালিম রান্ধন অইলে ইন্দি চুলা বইয়াইতে আছে, দেখছেন নি? আর ভাবির মাথাত কি বুদ্ধি কইতে হবে, বেডির মাথাত বুদ্ধি আছে, কি সুন্দর চুলা বইয়া হেলাইছে। ইন্দি হোলা গেরে টোকাইতে মাই দেয়, আর হোলা বই বই গেরে মামার লগে ফুটবল খেলা চায়। ইন্দি হালিম রান্ধন অইলে পেঁয়াজ টেয়াজ কাটা শুরু অই গেছে। মাইয়া ইগের অবস্থা সানি গিয়ে পানির বালতি লই যদি চিত্তে হরে তো এই মাইয়ার হাত পা বেগ্গিন ভাঙবো। কি আর কইতাম আর কি, এন্দি খিদা লাগি গেছে তো গেছি যাই ভাত খাইতাম। কইতো গো হালিম অইতে অইতে বহু দেরি আগে আই ভাত খাইয়া এন্দি ইগা দিন দিন জাম্বুরারে কয় আমি এন্দি কোন দিক দিয়ে জাম্বুরারে আমার মতো দেয়া যায় কোন চাই। এন্দি আমরা আদা রসুন বাড়ি টাড়ি লই লই যাইতে আছি আর কি, হে গন্তব্য স্থানে আমাদের। ইগের অবস্থা সানি গিয়ে খালি খানার তালে আছে, গিয়ে কাম করার তালে নাই, ইয়ে কতক্ষণরে এটা হেডা ওডা কতক্ষণরে খানা লই চলি আইয়ে। ইন্দি আগুন ধরতে আছে চুলের মিন্দে, হিগের অবস্থা সানি গিয়ে এবার আমার বাড়া খাইতে আছে কেন হেডা না চাইবেন। কি স্বাদ করে খাইতে আছে এই মাইয়ারে লই যে কিরবো এক আল্লাহ মাবুদ জানে। আঙ্গো ভাইর পোলা বাইনের অবস্থা দেখছেন নি, এগুন তাল্লা শান্তিতে একটু ভিডিও করতে পারি না, ইগের অবস্থা সানি গিয়ে আরেক খেলি হান খাই, মাইয়ারে কেরে এত হান খাইচ্ছে, হড়ালে আর জীবন হইতো না তোর। ইন্দি আইতে আইতে দে হালিম বইয়ে দিছে সুন্দর মতো। হোলাইনের অবস্থা দেখছেন নি, এগুন তা না হইতে বাড়ি খোরলাই বই গেছে খাইতো বলি না। হারে হোলাইন রে, কি আর কইতাম, ধৈর্য নাই, এগুন তার হারামও ধৈর্য নাই। যাই হোক, আঙ্গো রান্দা বাড়া ইন্দি শেষ হয়ে গেছে, এবার খানের পালা। দেখছেন নি কি সুন্দর হয়েছে, আসলে ভাবি রান্ধি দিছে, ভাবির হাতের রান্না সত্যি অনেক মজা হয়। যাই হোক, আমি খাইতে থাই, বাকি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।